হচ্ছে শুধু মায়ের দুধই আমরা খাওয়াবো। কতদিন পর্যন্ত খাওয়াবো?
দিদি, সেপ্টেম্বরের প্রথম বুধবারটা কত তারিখ জানিস?
তো আমরা সবাই জানি 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধই খাওয়াবো, অন্য কিচ্ছু না, গায়ে এক ফোঁটা জলও না।
3। 3।
বোঝা গেল? ডাক্তারের পরামর্শ ছাড়া অন্য কিচ্ছুই খাওয়াবো না, এক ফোঁটা জলও না। তো আমাদের মধ্যে অনেক সময় মায়েদের ভ্রান্ত ধারণা থাকে, বাড়ির লোকের, শাশুড়ির, আগেকার দিনের লোকের ভ্রান্ত ধারণা থাকে যে মায়ের বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে যে গাঢ় হলুদ রঙের যে দুধটা পাওয়া যায় মায়ের স্তন থেকে যে বের হয়, এই দুধটা অনেক সময় মায়ের ইয়েরা বলে, বয়স্করা বলে থাকে যে এই দুধটা ভালো না, এই দুধটা অনেক দিনের জমানো দুধ, এটা খেলে বাচ্চার পেট ফাঁপে যেতে পারে বা এটা কোনো ক্ষতি হতে পারে, অবশ্য বাচ্চাকে খাওয়ানো যাবে না।
দিদি, কাজলের ওজন কত? ওজন কাজলের। বসে পড়ো, যাও। কল্পনা যে চেয়ার আছে। হ্যাঁ, আমি এখানে।
তাই বলে কি হয়, ছাগলের দুধ খাওয়াও, নাহলে মধু খাওয়াও, এরকম বলে। কিন্তু এটা কি ঠিক? এটা ঠিক না, এটা আমরা কখনোই করব না।
ও দিদি, এটা কার কার্ড দিলেন আপনি? দিদি,
এই তোমরা আমার দিকে হচ্ছে, আমরা এই দুধটাই খাওয়াবো। এই দুধটা কি কাজ করে জানো? এই দুধটা বাচ্চার প্রথম প্রতিষেধক হিসাবে। প্রতিষেধক মানে কি? বাচ্চার যে এই যে বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে যে বাচ্চা অনেক রোগে আক্রান্ত হতে পারে, এই রোগগুলো যাতে না হয় তার জন্য এই গাঢ় হলুদ রঙের দুধটা আমাদের খাওয়াতে হবে।
থাকে যেন।
মানে এটা হয়ে গেল বাচ্চার প্রথম প্রতিষেধক। তারপরে তো জন্মের সঙ্গে সঙ্গে বাচ্চাকে দেওয়া হচ্ছে, বিসিজি টিকা দেওয়া হচ্ছে, এগুলো সবই দেওয়া হচ্ছে। তো আমাদের তখন ছুটি হয়ে আমরা নর্মাল বাচ্চা হলে জানি কি, আমরা 48 ঘন্টার পরে আমরা বাড়িতে চলে আসলাম। এসে তখন বাড়িতে যদি এরকম কথা বলে, আমরা কিন্তু কখনোই ভুল করে খাওয়াবো না অন্য কিছু, হ্যাঁ, অন্য কিছু খাওয়াবো না। এই 72 ঘন্টা, এই গাঢ় দুধটা 72 ঘন্টা পর্যন্ত আমাদের মায়ের বুকে দুধে থাকে, বুঝলা? তারপর থেকে দুধ স্বাভাবিক রকম রঙের হতে থাকে। তো দুধের প্রথমে কি থাকে? প্রথমে যখন বাচ্চাকে আমরা দুধ খাওয়াবো তখন দেখবা দুধের ওপরের অংশটা দেখা গেল জলের মতো পাতলা একদম হয়। তখন আবার তারপরে আস্তে আস্তে কি হয়, যখন বাচ্চা দুধ খেতে থাকবে তখন দেখবা দুধটা সাদা রঙের হয়। তো এক বাচ্চাকে আমরা দুধ কিভাবে খাওয়াবো? বাচ্চাকে দুধ খাওয়ানোর হচ্ছে 4 রকমের পদ্ধতি আছে, বোঝা গেল?
নেক্সট ডেটটা এটা।
এই শোনো সবাই কিন্তু, মানে এইভাবে হাতটাকে এইভাবে নিবা, নিয়ে এইভাবে করে নিয়ে দুধ খাওয়াবা, ঠিক বাচ্চাটার মুখটা এরকমভাবে কাত হয়ে থাকবে এদিকে, দুধের দিকে, হ্যাঁ। আর বাচ্চা যখন দুধ খাবে তখন তোমাকে দেখতে হবে বাচ্চার এই ঠোঁটটা, দুধের কালো অংশটা অনেকটা ভেতরে ঢুকে থাকবে, বাচ্চার এই ঠোঁটটা এরকম করে উল্টে থাকবে, এই থুতনিটা আমাদের মাতৃ বাচ্চা যখন দুধ টানবে তখন এই চোয়ালটা বোঝা যাবে যে বাচ্চা হচ্ছে ঢোক গিলছে, থামছে, এটুকু দুধ ছেড়ে দিচ্ছে।
নিয়ে যাবো। শো এখানে, শো।
আর মায়ের জরায়ুতে একটা শান্তি অনুভব হবে, মানে কি খুব শান্তি পাবা যে না বাচ্চাটা আমার দুধ খাচ্ছে, একটা শান্তি, সেই শান্তিটা তুমি পাবা, বোঝা গেল? জরায়ুর একটা সংকোচন ভাব হবে। তো যাই হোক, এই দুধ খাওয়ার এই পদ্ধতিটা গেল। এখন যদি বলো তোমরা যে দিদিমণি এটা কিন্তু সবসময় স্বাভাবিক বাচ্চার ক্ষেত্রে ওজন, তার মানে কি এটা হচ্ছে 2.5 কেজি বাচ্চা, আমরা জানি স্বাভাবিক বাচ্চার ওজন, এই 2.5 কেজি বাচ্চার ওজনের ক্ষেত্রে এই পদ্ধতি। মনে করো একটা বাচ্চা হয়েছে 1 কেজি 600 কি 700, তখন বাচ্চাটাকে খাওয়াতে পারছে না, কিংবা মাটাও অসুস্থ কিংবা বাচ্চাটাও অসুস্থ, তখন কি করবে, হয়তো বালিশের মধ্যে করে নিয়ে, বা সিজারের বা মা, তখন বালিশের মধ্যে করে নিয়ে দুধটা খাওয়াবে, হয়তো বসতে পারছে না, স্বাভাবিক বাচ্চা হলেও বালিশের মধ্যে করে নিয়ে খাওয়াবে। আর যদি ধরো যে কম ওজনের বাচ্চা হয় বা যমজ বাচ্চা, সেই ক্ষেত্রে কি করতে হবে, সেই ক্ষেত্রে করতে হবে মানে বগলের নিচে, হয়তো যমজ বাচ্চা, তখন কি করবে, এইভাবে করে ঠিক মাথার এই তালুটা থাকবে মাথার মধ্যে, এইভাবে করে নিয়ে, আর এই হাতে এইভাবে করে নিয়ে বেশ সুন্দর করে দুধ খাবে, বুঝলা?
এটা যমজ বাচ্চা ক্ষেত্রে।
আর যমজ বাচ্চার ক্ষেত্রে, আবার অসুস্থ বাচ্চার ক্ষেত্রেও এটা হতে পারে।
হুম।
আবার মনে করো এই যে অসুস্থ বাচ্চা, কম ওজনের বাচ্চা বা সময়ের আগে জন্ম হয়ে গেছে ওই বাচ্চা যদি হয়, মনে করো এই হাতে বাচ্চাকে নিলে তখন বিপরীত স্তন, মানে কি আমার এই হাতের বিপরীত স্তন, মানে এই স্তনটাকে তখন এইভাবে করে আমরা সুন্দর করে পান করাবো। হ্যাঁ, আবার এইভাবে করে নিয়ে আবার এই ধরে এইভাবে পান করাবো। তাহলে একটা দুধ আমরা কতক্ষণ ধরে খাওয়াবো? 15 মিনিট। মানে একটা দুধ যখন সম্পূর্ণ খালি হয়ে যাবে তখন আমার এই দুধটা যদি খেতে খেতে ঘুমিয়ে গেল, তো বাচ্চা ঘুমিয়ে গেল ঠিক আছে, তখন আমি শুইয়ে দিলাম, ঘুম থেকে যখন উঠলো তখন কোন দুধটা খাওয়াবো বলো?
এই
যেই দুধটা খাই দুধটা তখন খাওয়াবো।
বলো বলো বলো। আর একটা যেটা
হ্যাঁ, কারণ এই দুধটা তো আমার কিছুক্ষণ আগে খেয়ে খালি হয়ে গেছে, তাহলে আমি এই দুধটা খাওয়াবো।
হ্যাঁ, 15 মিনিট খাওয়া হয়ে গেছে সেটাই বলছি।
আবার অনেকের ভ্রান্ত ধারণা আছে মা ইয়ে শাশুড়িদের মধ্যে, এই শোনো কি বলে, এই দুটা দুধ একসঙ্গে খাওয়াতে হবে কেন, একটু একটু করে, কারণ একটা ভাত একটা তরকারি, তাহলে হবে কি করে?
ভাত জল।
ওটা কিন্তু ভুল ধারণা। প্রথমে যদি জলই পায়, আমি একটা বাচ্চা ওজন করতে গিয়ে পেয়েছিলাম, আমি বলছি কেন রে তোমার বাচ্চার ওজন বাড়ছে না? বলছে দিদিমণি, আমি কীভাবে দুধ খাওয়াচ্ছে? বলছে এটাও খাও এটাও খাও। আমি বলছি না হবে না। তখন কি করতে হবে? তখন বলে আসলাম যে একটা দুধ 15 মিনিট পর্যন্তই খাবে, মানে জল প্রথমে জল থাকে, তারপরে পর্যাপ্ত দুধ থাকে, সেটা হচ্ছে বাচ্চার পুষ্টি গুণ বৃদ্ধি করতে সাহায্য করে। এটা হয়ে গেল বাচ্চা বোঝানো। তাহলে আমরা 6 মাস পর্যন্তই শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো। তোরা বলতে পারো যে কেন দিদিমণি 6 মাস পর্যন্ত কেন খাওয়াবো, বুকের দুধ হচ্ছে না, তাহলে কি করব আমার যদি না হয়? তাহলে এটা কি ঠিক? বুকের দুধ হবে না?
কাজলি, প্রশ্ন থাকলে প্রশ্ন বলবা, তোমাদের কিছু জানার থাকলে।
বুকের দুধ হবে? হ্যাঁ, বুকের দুধ হবে। মা যখন একটা বাচ্চা জন্ম হয়ে গেল, তখন মাথার যে আমাদের পিটুইটারি গ্রন্থিটা আছে, এই গ্রন্থিটা বলে যে না, এখন বাচ্চাকে মা দুধ দিতে চায়, তুমি এখন দুধ তৈরি করো, আমার স্তনের মধ্যে দিয়ে চলে আসবে দুধ।
আচ্ছা।
যখনই আমি দুধ খাওয়াবো তখন বাচ্চাকে ঠিক আমি এইভাবে করে কোলে নিয়ে খাওয়াচ্ছি, আমি বাচ্চার দিকেই তাকিয়ে আছি, টিভি দেখছি, মোবাইল দেখছি তা কিন্তু নয়, বাচ্চার দিকেই তাকিয়ে আছি।
না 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 না।
তাকিয়ে থেকে বাচ্চা হয়তো হাসলো, কথা বললো, তার সঙ্গে দুই একটা কথা বললাম, বাচ্চার মায়ের যে মনোযোগীটা হলো, ওই মনোযোগীটা কি হবে, বাচ্চা আর মায়ের একটা নিবিড় সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে।
16 16 16। 16 বছরের 9 বার
তোমাকে বাচ্চা কিন্তু চিনতে পারবে।
হয়নি, 9 বার কি এটা?
দেখবা মা একটু সরে যাক, বাচ্চা কিন্তু কাঁদতে শুরু করবে। কি হবে? একটা বন্ধন তৈরি হবে তোমাদের মধ্যে। নারীর টান বলে না, সে একটা নারীর টান, একটা মাতৃদুগ্ধের একটা টান, সেই টানটা শুরু হয়ে যাবে।
ওই তো ডেট অফ বার্থ কত? মার্চের 24,
বুঝা গেল?
24
তারপরে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকে দুধ।
মার্চের 24, এপ্রিলের 24, মার্চের 24 সাল সাল
কেউ বলে যদি দিদিমণি দুধ হচ্ছে না কি করব, কেন দুধ হচ্ছে না, তখন দেখতে হবে তোমাকে যে বাচ্চা কতবার পেচ্ছাপ করে, কতবার পেচ্ছাপ করে?
2009।
6বার। 6বার পেচ্ছাপ করবে, তার বেশি তো করবেই। যদি 6বারও করে তাও বুঝতে হবে মায়ের দুধে পেট ভরছে, তাহলে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না। এবার বাচ্চা যদি কান্নাকাটি করে তাহলে বুঝতে হবে তার অন্য কোনো সমস্যা হচ্ছে। বোঝা গেল? তাহলে তারপরে আর কি বলবো রে, মনে করো যে দুধ যদি কম মনে হয় তাহলে কি করব আমরা? জলটা পর্যাপ্ত পরিমাণে খাবো।
নিয়ে যাও, ওটা নিয়ে নিবি।
কয় লিটার জল খাবো? 4 থেকে 5 লিটার জল খাবো।
কিরে কাজলি, বলতে পারছো না?
আরে 4 থেকে 5 লিটার জল খাবো, সবাই শোনো, 4 থেকে 5 লিটার জল খাবো, তরল খাবার বেশি খাবো, পর্যাপ্ত পরিমাণে ডাল, ঝোল, শাক সবজি, বাড়িতে যা যা রান্না হয় তা একটু বেশি পরিমাণে করে খাবো, বেশি পরিমাণে করে খাবো। বুঝা গেল? তাহলে দুধ হবে। আর তাও যদি মনে হয় যে একটু দুধ খাওয়াতে গিয়ে আমার কম মনে হচ্ছে, দুধ খাওয়ানোর 15 মিনিট আগে আমি এক গ্লাস জল, পারলে আমরা দুধও খেতে পারি।
নাও কুড়ুদ নাও, কুড়ুদ নিবা?
তো সবার ফ্যামিলির ইয়েটা তো সমান নয়, অত মানে ক্ষমতা থাকে না, অর্থনৈতিক অবস্থাটাও দেখতে হবে। তো আমরা এক গ্লাস জল খাওয়ার পরে আমি বাচ্চাকে দুধ দিতে পারি, তাহলে দেখা যাবে ঠিক বাচ্চা দুধ পাচ্ছে। আর বাচ্চাকে যখনই দুধ দিব একটা কথাই মনে রাখবে, আমি সবসময় বাচ্চার প্রতি মনোযোগী, আমি মনোযোগটা কখনো অন্যদিকে দিব না, সবসময় বাচ্চার দিকেই মনোযোগ দেবো। তারপরে আর একটু খাবার দাবার গেল, যেভাবে খাওয়া হয় সেভাবে খাওয়াবে। আর এখন বলি 6 মাস পর্যন্ত শুধুমাত্র স্তন্যপান, বুকের দুধ কেন? সেটা হচ্ছে বুকের দুধে দেখো, শুধুমাত্র বুকের দুধ খাওয়ানোর অর্থ হলো প্রথম 6 মাস শুধুমাত্র শিশুকে বুকের দুধেই খাওয়ানো। বুকের দুধের মধ্যে সমস্ত ধরনের পুষ্টিগুণ এবং পর্যাপ্ত পরিমাণ জলীয় পদার্থ আছে, যা শিশুর 6 মাস পর্যন্ত সমস্ত চাহিদা মেটাতে পারে।
নাও কুড়ুদ নাও।
তাই এক ফোঁটা জলও খাওয়ানো যাবে না।
এরকম করে নিতে হয়, এরকম করে, এরকম করে। ভারী মাথাটা।
মায়ের দুধের মধ্যে সমস্ত কিছু আছে, যেটা ওর সমস্ত কিছু চাহিদা মেটাতে পারবে, তাই অন্য কিছু খাওয়ানোর প্রয়োজন হয় না। জন্মের সাথে সাথে অথবা 1 ঘন্টার মধ্যে, যেটা বললাম, যত শীঘ্র সম্ভব বুকের দুধ খাওয়ান। কোলোস্ট্রাম সেটা প্রথম গাঢ় হলুদ রঙের দুধ নবজাতকের পুষ্টি সংক্রমণ এবং অসুখ প্রতিরোধের জন্য আবশ্যিক। এটা তো বললামই, অসুখ প্রতিরোধ করে। এটা বুকের দুধের পরিমাণ বেড়ে যাওয়া শিশুর দেহের তাপমাত্রা বজায় রাখা এবং মা ও নবজাতকের মধ্যে বন্ধনের উন্নতিও ঘটায়। তাহলে কি হচ্ছে, বুকের দুধটা খাওয়ালে বাচ্চার যে শরীরের একটা তাপমাত্রা, সেই তাপমাত্রাটা বজায় থাকে। বাচ্চা সবসময় চিন্তা করবা মাথার তালু, মাথার চাঁদি আর পায়ের তালু দিয়ে বাচ্চারা 70%, 100%-এর মধ্যে 70% তাপমাত্রা লস করে, তার মানে কি বের হয়ে যায়। তাই কম ওজনের বাচ্চাকে সবসময় মাথার তালু, আর পায়ের তালা আর মাথা চাঁদিটা সবসময় ঢাকা দিয়ে রাখতে হবে। আর যদি মনে করো যে বাচ্চাকে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, সঙ্গে সঙ্গে ক্যাঙ্গারু পদ্ধতি করতে হবে। ক্যাঙ্গারু পদ্ধতি মানে কেমন বলো তো? মা অসুস্থ হলে যে কেউ করতে পারে এই কথাটা, কিন্তু মা যদি সুস্থ থাকে, মা হয়তো সব কিছু মানে আগে বাচ্চাটা বলে নেই, বাচ্চার মাথায় মনে করো এই যে টুপি দিয়ে দিতে হবে, সমস্ত ড্রেস খুলিয়ে দিতে হবে, বাচ্চার পায়ে মোজা দিয়ে দিতে হবে। এখন হাতের ব্যবস্থাও আছে, কিন্তু আমাদের এখানে যেহেতু হাতের কথা বলা নেই, হাতে
আহ বসো বসো বসো।
বসো বসো,
মানে মোজার মতো করে দেওয়া হয়।
আসো এখানে আসো, আসো আসো আসো।
দিয়ে মাটাকে ঠিক দেখো, আই কোন দিকে চোখ, আড়ালের ব্যবস্থা করে দেবে, সবার সামনে তো নয়, মাটাকে একটা আড়ালের ব্যবস্থা করতে হবে, যেখানে এখানে এই যে এইভাবে করে বুকের মধ্যে দিয়ে দিলাম।
পুতুলটার জামা কাপড় আছে, সেগুলো বাচ্চাটার জামা কাপড় থাকবে না কিন্তু, টুপি আর মোজা।
বেশ, একদিকে মাথাটাকে পাশ করিয়ে, এই যে দেখো, একদিকে মাথাটাকে পাশ করিয়ে দিয়ে দিলাম, দিয়ে মাটার ব্লাউজটাকে দিয়ে আবার আটকে দেওয়া হলো, বাচ্চাটা সুন্দর আটকে থাকলো।
আর
দিয়ে মা একটা হেলানো চেয়ারের মতো একটু বসে থাকলো। বসে থেকে একটা উপর থেকে একটা শালের মতো ঢাকা দিয়ে দিতে হবে, যেন বাচ্চার গাগুলো ঢাকা থাকে। হ্যাঁ, গাগুলো ঢাকা থাকে। আর এক পাশ করে দিতে হবে মুখটা, যেন বাচ্চা কি করে মায়ের দুধটা যেন টেনে খেতে পারে, মানে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, একদিকে দুধটাও খেতে পারলো। হ্যাঁ, দুধটা খেতে পারলো, তাহলে শরীরের তাপটা মায়ের দুধের তাপের আর ওর শরীরে যখন যাবে দুধটা, তখন কি হয়, তাপমাত্রাটা বাচ্চাটার বাড়তে শুরু করবে।
ধীরে ধীরে খাওয়াতে হবে।
বুঝে গেল? তাপমাত্রাটা বাড়তে শুরু করবে। তাই যখন মনে হবে যে বাচ্চা ঠান্ডা হয়ে যাচ্ছে বা এরকম পদ্ধতি আমরা ব্যবহার করব। আর মা বাচ্চাকে জড়ানো, না না বাচ্চাকে জড়ানোটা একটু দেখে নেই। আমরা বাচ্চাকে মোড়াবো কিভাবে করে, দাঁড়াও একটু দাঁড়াও, আমরা বাচ্চাকে মোড়াবো কিভাবে,
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আছে আছে, আলমারিতে আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাচ্চাকে মোড়ানো।
এটা র্যাপিং হচ্ছে।
বাচ্চাকে আমরা ঠান্ডার দিন, বাচ্চা ঠান্ডায় ঘুমাতে চাইছে না, তখন আমরা বাচ্চাকে মোড়াবো কিভাবে, বোঝা গেল? বাচ্চাকে মুড়িয়ে রাখলে 70% ইয়ে চলে যায়, তাপমাত্রা দেহের লস করে, বাচ্চা ঠান্ডার দিকে চলে যায় তখন। দাও একটু দাও, ওকে একটু ধরো, একটু ধরো।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে মনে করো, এই যে আমি বাচ্চাটাকে এই যে শোয়ালাম, যেটা দিদিমণি করে না, ইয়ে করেছে না, তোমরা জানো তো, তাহলে তুমি করে দেখাও, আমি করবো কেন, তুমি করে দেখাও।
না করো, না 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 করো।
করো করো, ওর কাছে বাচ্চা আছে, তুমি করো। হ্যাঁ, চলে যাবে।
এই যে মাদার টেরেসা পদ্ধতি, বুঝা গেল? এই যে এরকম করে নিলাম, নিয়ে আমি এইটাকে তুলে দিলাম, এটা বড় হয়ে যাচ্ছে, যাই হোক। নিয়ে আমি যদি ইয়ে করতে পারি, বুঝা গেল?
তুমি ওটাই না, ওটা
আমি এই পাশটাতেও আগে দিতে পারি, তার কারণ কি, আমি যখন এই পাশটা দিব বা মায়াকে পেচ্ছাপ করলো কিনা বাচ্চা যদি দেখতে চাই, তাহলে আমার এই হাতটা দিলে আমার সুবিধা হবে, তার জন্য আমি এই পাশটাকে দিলাম। এই পাশটাকে নিয়ে যা এইভাবে একটা ভাঁজ দিলাম, যেন গলাটা যেন ফাঁকা না থেকে যায়, বোঝা গেল? এই যে গলাটা আমার কিন্তু তাহলে ফাঁকা থাকলো না। দিয়ে আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। দিয়ে আমি এখন এই ভাঁজটা যে দেব, এই ভাঁজটা এইভাবে করে দিয়ে সুন্দর করে দিয়ে আমি এইভাবে যদি আমি দিয়ে দেই তাহলে কি হলো, এই যে আমি বাচ্চাটাকে কোলে নিয়ে নিলাম। এখন আমার যদি মনে করো যে বাচ্চাটাকে আমি পেচ্ছাপ করলো কিনা দেখবো, হ্যাঁ, তখন কি করলাম, মানে শুধু আমার ডান হাতটা খোলা থাকলো, আমার এইদিকে এটাও খোলা থাকলো, আমি সঙ্গে এইটা খুলে দিলাম, দিয়ে আমি বাচ্চাটাকে এইভাবে করে দেখতে পারি আবার টেনে নিয়ে যে আমার বাচ্চাটা পেচ্ছাপ করলো কিনা। বা ওই তখন তো আমার মনে করো ইয়েটা পরানোই থাকে, কোথাও বেরিয়ে আছে মাথা চাঁদি কান কিছুই না, শুধু মুখ চোখ নাকটাই বেরিয়ে আছে, পায়ের তালুও বেরিয়ে নেই। এই যে সুন্দর হয়ে গেল না।
তো এরকম করে বাচ্চাটাকে যদি নেওয়া যায় তাহলে সর্দি কাশি কম লাগে বাচ্চাদের।
এইভাবে করে যদি বাচ্চাকে রাখো, বাচ্চা যদি পেট ভরা থাকে, হ্যাঁ, এই যে মনে করো যেটা শীতের দিন, কিন্তু গরমের দিন আমরা জাস্ট একটু দেখিয়ে দিই তোমাদের করার জন্য।
ওয়েদার অনুযায়ী ঠান্ডা ওয়েদার যখনই হবে, বর্ষা ওয়েদার, তখন এইভাবে রাখলে বাচ্চাটা ঘুমাবে এবং ভালো থাকবে।
এই যে সেদিন একটা মাকে চেক আপ করলাম, দেখিয়ে দিলাম বাচ্চা গরমে ছটফটাচ্ছে, সঙ্গে সঙ্গে খুলেই দিলাম।
দুগ্ধ দিবস এই নিয়ে আজকে আমাদের এই সাব সেন্টারে মায়েরা যেহেতু এসছে তাদের বাচ্চাদেরকে নিয়ে টিকা করাতে, এখানে আমাদেরই সহকর্মী সীমা সাহা ও হচ্ছে সুন্দর করে মিটিং করে মানে বাচ্চাদের কিভাবে স্তনপান করাতে হবে, কিভাবে রাখতে হবে সেই সব নিয়ে আজকে একটা মিটিং করলেন এবং সব মায়েরা মিটিংয়ে মনোযোগ সহকারে শুনেছে।
দিদি আমি এদেরও সব দিতে পারবো।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই এটা ভালো লাগার এবং প্রয়োজনীয় ভিডিও, সবাই শেয়ার করবেন, ঠিক আছে? আর ধন্যবাদ সবাইকে, এভাবে পাশে থাকবেন। নমস্কার।